ঢাকা সতেরো আসনে নির্বাচন করবেন তারেক রহমান, ভোটার তালিকায় অন্তর্ভুক্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নাম। জামায়াতের সঙ্গে এনসিপির নির্বাচনী সমঝোতা, জরুরি সংবাদ সম্মেলনে আমিরের ঘোষণা। নির্বাচনকে সামনে রেখে সাইবার নিরাপত্তা জোরদারের নির্দেশ প্রধান উপদেষ্টার, যমুনায় কাউন্সিলের সভায় সিদ্ধান্ত। আয়কর রিটার্ন দাখিলের সময় বাড়ালো এনবিআর, একত্রিশ জানুয়ারি পর্যন্ত জমা দিতে পারবেন করদাতারা। গৃহযুদ্ধের মধ্যেই মিয়ানমারে জাতীয় নির্বাচনে ভোটগ্রহণ শুরু, ভোটের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন টিবিএস রাত আটটার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
যেখানেই নিরাপদ লেনদেন, সেখানেই টেলিক্যাশ। টেলিক্যাশ, নিরাপদ লেনদেন নিমিষেই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসন থেকে নির্বাচন করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এজন্য তার মনোনয়ন ফরম সংগ্রহ করা হয়েছে। আটাশ ডিসেম্বর রোববার বিএনপির মিডিয়া সেলের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে বেলা এগারোটায় তারেক রহমানের মনোনয়ন ফরম সংগ্রহ করা হয়। মনোনয়ন ফরম সংগ্রহ করেন দলের চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar. এদিকে নিবন্ধনের আনুষ্ঠানিকতা সারার পর দিনই ভোটার তালিকায় নাম উঠেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। ইসির জনসংযোগ পরিচালক রুহুল আমিন মল্লিক বিকেলে বলেছেন, জনাব তারেক রহমান সাহেবের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার বিষয়টি মাননীয় নির্বাচন কমিশন কর্তৃক অনুমোদিত হয়েছে। এ এম এম নাসির উদ্দিন নেতৃত্বাধীন ইসিতে আরও চার সদস্য রয়েছে। তাদের সম্মতিতে বিএনপি নেতার ভোটার তালিকায় অন্তর্ভুক্তির আবেদন গৃহীত হল। জামায়াতে ইসলামীর আট দলীয় জোটের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও এলডিপির যোগ দেওয়ার কথা বলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। এ বিষয়ে সংবাদ সম্মেলন করে এনসিপি ও এলডিপি বিস্তারিত তুলে ধরবে বলেও জানান তিনি। আটাশ ডিসেম্বর রোববার জাতীয় প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলনে এসে শফিকুর রহমান এ অগ্রগতি তুলে ধরেন। জামায়াত ইসলামী সহ যুগপৎ আন্দোলনে থাকা আট দল এ সংবাদ সম্মেলন ডাকে। জামায়াতের আমির বলেন, আমাদের আট দলের সঙ্গে দুটি দল যুক্ত হয়েছে, এনসিপি ও এলডিপি। এলডিপির অলি আহমেদ উপস্থিত আছেন, আর এনসিপির নাহিদ ইসলাম এতক্ষণ আমাদের সঙ্গে মিটিং করেছেন, আমাদের জোটে যুক্ত হয়েছেন। রাতের মধ্যে সংবাদ সম্মেলন করে তারা বিস্তারিত তুলে ধরবেন। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে সব ধরনের সাইবার অপরাধ মোকাবেলায় জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সিকে তৎপর হওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস।
আটাশ ডিসেম্বর রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় সাইবার সুরক্ষা কাউন্সিলের সভায় এ নির্দেশনা দেন তিনি। প্রধান উপদেষ্টা জাতীয় সাইবার সুরক্ষা কাউন্সিলের চেয়ারম্যানের দায়িত্বেও আছেন। সভা সভাপতিত্বও করেছেন মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার দপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানান। প্রধান উপদেষ্টা বলেন, আগামী নির্বাচনকে কেন্দ্র করে আমাদের তথ্য প্রযুক্তিগত সক্ষমতা বাড়াতে হবে এবং সব ধরনের সাইবার অপরাধকে কঠোরভাবে মোকাবিলা করতে হবে। তিনি আরও বলেন, সরকার সব ধরনের নাগরিক সেবাকে অনলাইন প্ল্যাটফর্মে নিয়ে আসার চেষ্টা করছে। ইতোমধ্যে অনেক সেবা দেশে ও বিদেশে অনলাইনে দেওয়া হচ্ছে। এসব সেবাকে সুরক্ষিত ও নির্বিঘ্ন রাখতে হলে সাইবার নিরাপত্তা জোরদার করা জরুরি। নাগরিক সেবার খাতগুলোকে বিশেষ গুরুত্ব দিয়ে বিবেচনা করার জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। শেষ সময়ে এসে আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় বাড়ালো জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের আয়কর রিটার্ন দাখিলের সময় আরও এক মাস বাড়ানো হয়েছে। ফলে ব্যক্তি করদাতা ও হিন্দু অবিভক্ত পরিবার জরিমানা ছাড়া আগামী একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত রিটার্ন দিতে পারবে। এর আগেও আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় এক মাস বাড়ানো হয়েছিল। সাধারণত আয়কর রিটার্ন জমা দেওয়ার শেষ দিন থাকে ত্রিশ নভেম্বর, কিন্তু প্রতি বছর এনবিআর একাধিকবার এই রিটার্ন জমা দেওয়ার মেয়াদ বৃদ্ধি করে। কিছু ব্যতিক্রম ছাড়া এবার সবাইকে অনলাইনে রিটার্ন দিতে হবে। বর্তমানে দেশে প্রায় এক কোটি পনেরো লাখের বেশি কর শনাক্তকরণ নম্বরধারী টিআইএন আছেন। করযোগ্য আয় থাকলে টিআইএন ধারীদের রিটার্ন দিতে হবে। মিয়ানমারের সাধারণ নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ চলছে। গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির নেতৃত্বাধীন নির্বাচিত সরকারকে দুই হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করার পর এটি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে আয়োজিত প্রথম সাধারণ নির্বাচন। আঠাশ ডিসেম্বর রোববার কঠোরভাবে নিয়ন্ত্রিত পরিবেশে তিনশো ত্রিশটি নির্বাচনী এলাকার মধ্যে প্রায় এক তৃতীয়াংশে ভোট গ্রহণ চলছে। মিয়ানমারের সেনাবাহিনী ও বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে চলমান লড়াইয়ের কারণে দেশটির অনেক এলাকা ভোটের আওতার বাইরে রয়েছে। তিন ধাপের এ নির্বাচনে আজ প্রথম ধাপের ভোট গ্রহণ করা হচ্ছে। আগামী এগারো ও পঁচিশ জানুয়ারি বাকি দুই দফায় ভোট গ্রহণ হওয়ার কথা রয়েছে। তবে সহিংসতা ও নিরাপত্তার কারণে মোট পঁয়ষট্টিটি নির্বাচনী এলাকায় নির্বাচন পুরোপুরি বাতিল করা হয়েছে। মিয়ানমারের সবচেয়ে বড় শহর ইয়াঙ্গুন থেকে আল জাজিরার সংবাদদাতা টনি চেং বলেন, এর মানে দাঁড়াচ্ছে এ পর্যায়ে দেশের অন্তত বিশ শতাংশ মানুষ কার্যত ভোটাধিকার থেকে বঞ্চিত হচ্ছে। কয়েকটি পশ্চিমা দেশ, জাতিসংঘ, মানবাধিকার সংগঠন সহ বিভিন্ন পক্ষ এ নির্বাচনের সমালোচনা করেছে। তাদের মতে সেনাবাহিনী বিরোধী রাজনৈতিক দলগুলো অংশ না নেওয়ায় এ ভোট গ্রহণকে কোনোভাবেই স্বাধীন, সুষ্ঠু বা বিশ্বাসযোগ্য বলা যায় না। দর্শক, এই ছিল টিবিএস রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।